আব্দুহুর রূপটি হচ্ছে মহানবীর হাকিকি রূপ। যিনি খিজির তিনি মোহাম্মদ। কারণ কোরআনে খিজির শব্দটা নাই, সারা কোরআনে খিজির শব্দটা নাই। খিজির শব্দটা হলো ফার্সি, আরবিতে আছে আব্দিহি। সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন শবে মেরাজের রাতে মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসা পর্যন্ত তার আব্দুহুকে ভ্রমণ করাইলেন। আব্দুহু ভ্রমণ করেছেন, খেয়াল করেন, আব্দিহি আছে, নবী হিনাই, রসুলি হিনাই কিংবা ওয়ালি হিনাই, আব্দিহি। এই আব্দুহু।